গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। টুকি কিচেন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা। এই দেখতে পাচ্ছ তোমার দাদাভাই গেছিলো বাজারে, যেহেতু উনি একটু মানে একটু সময়ও টাইম পায় না, খুবই ব্যস্ত থাকে, তাই বলেছি যে বেশি দিন বাজার তুমি নিয়ে এসো। এমনিতে পাঁচ ছ দিনের বাজার নিয়ে আসে, তো উনি অনেক কিছু বাজার করে নিয়ে এসে দেখতে পাচ্ছ লাউ, পালং শাক, তারপরে নিয়ে এসেছিলো একটা পেঁপে আর গাজর, আলু, মাছ নিয়ে এসেছিলো, আর নিয়ে এসে বটবটি, মানে অনেক কিছু নিয়ে এসেছে বাজার থেকে। তো তারপরে এই যে তোমার দাদাভাই যেগুলো নিয়ে এসেছে সবগুলো আমি এখন কেটে বেশি ভালো করে ধুয়ে রেখে দেবো আর কি। তো এগুলো আমি সব কিছু গুছিয়ে রেখেছি, আর ঘরে যেগুলো ছিল সেগুলো এখন রান্না করব। তো ছিল চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটা আগে বের করে নিলাম আর কি। তো চিংড়ি মাছটা এখন ভেজে নেব, এগুলো ফ্রিজে ছিল চিংড়ি মাছটা। আর আজকে নিয়ে এসেছিলো শোল মাছ, সেটা আমি কেটে কাটাই ছিল, ধুয়ে আবার রেখে দিয়েছি। মানে মাছগুলো বেশ ভালোই ছিল আর কি। তো বললাম দাদা ভাই চিংড়ি বেশ ভালো খায় আর কি, লাউ দিয়ে রান্না করলে। আর জানো তো বাড়িতে যখন রান্না করে লাউ চিংড়ি বা কি, ও খুবই ভালো খায়। আর বাড়িতে সবাই ভালো, কিন্তু উনি ওইসব একটু বেশি পছন্দ করে। তো বাড়ির মতন তার এখানে অত হয় না। আর বাড়িতে গেলে গ্রামের পরিবেশ এমনিতেই সব কিছুই ভালো লাগে। আর এই শহরে থাকলেই চার দেওয়ালের মধ্যে ইট বালি সিমেন্টের, মানে এই যে একটা বদ্ধ খাঁচায় থাকা, ভীষণই কষ্টকর একটা জীবন আমি মনে করি। যেহেতু যারা ঘুরে বেড়ায় বিলাসিতা করে তাদের কোনো ব্যাপার না, যারা ঘরে থাকে আর কি তাদের খুবই অসুবিধা। আর এই যে মাছটা ভেজে রেখে দিলাম, আর এখন লাউটাও দিয়ে দিলাম, লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। যেহেতু তোমার দাদা ভাই টাইম পায় না আমাদের নিয়ে অতটাও বেরোতে, ওর জন্য আমরা বেশি বেরোই না বাইরে, খুবই কম যাই। যেদিন হয়তো একটু মার্কেট করতে গেলাম সেরকম যাই। যে এমনি সময় যে ঘুরতে যাচ্ছি রোজ বিকালে বা দু চার দিন পর পর ঘুরতে যাব সেমন কিছুই হয়ে ওঠে না, ওনার খুবই ব্যস্ত থাকে উনি অফিসের কাজ নিয়ে। আর এই যে পরিমাণ মতন জল দিয়েও আমি ঢাকা দিয়ে দিলাম, এখন লাউটা সেদ্ধ হবে। তারপর ছুটির দিনে উনি চেষ্টা করে কিন্তু নিয়ে যাওয়ার জন্য, শনি রবিবার যেহেতু মানে বিডিও অফিস বন্ধ থাকে আর কি, তো কিছুই করার নেই, কারণ এমন এমন দিন আছে শনি রবিবারই বেশি চাপ থাকে, বেশি কাজ করতে হয়। তো কিছু কী করবো বলো, চারিদিকে মানে সব কিছু সামাল দিতে হয়, ওনার কষ্ট হয়ে যায়, ওর জন্য আর বেশি প্রেশার করি না। বাড়ি গেলে পারে উনিও একটু ঘোরে, আমরা ওই কদিন একটু যাই মজা নিয়ে, তারপরে আনন্দ করে সবার সঙ্গে চলে আসি। তো এই যে ফোড়ন দিয়ে দিলাম জিরে আর তেজপাতা, তো ফোড়ন দিয়ে এখন আমি লাউটা ঢেলে দেবো আর কি। আর পুজো তো আর গতকাল গেল মহালয়া, তো মহালয়ার দিন আমি ভিডিও মানে সেভাবে শ্যুট করতে পারিনি, ভেবেছিলাম বাইরে বের হব। তো আজকেই জানাচ্ছি সবাইকে শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে পুজো কাটাবে সবাই। আর আমরা অবশ্যই কাটাবো, কেমন পুজো কাটাই না কাটাই সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে লাউটাও আমি ফোড়নে দিয়ে দিলাম আর কি।
তো কি সুন্দর কালার কালার এসেছে না, মনে হচ্ছে যেন গিন্নি হয়ে গেছি রান্নার, এরকম একটা লাগছিল। কিন্তু বাড়িতে অনেক মানে অত বেশি রান্না করতাম, সব করতাম, তখনকার একটা না আলাদা কাঠের উনুনে রান্না একটা আলাদাই অনুভূতি, আলাদা এরকমই লাগে, আলাদা রকমই টেস্ট আসে আর কি। তবে এখানে কি করবো, গ্যাসে রান্না করতে হয়। তারপর দেখো লাউ চিংড়িটা নামিয়ে নিয়েছি, একটু জিরে গুঁড়ো করেছি মানে ভেজে, আর একটু ধনিয়া তো সেটা দিয়ে দিলাম আর কি, দিয়ে দিয়েছি। তো তোমার দাদাভাই আবার এদিকে রেডি হয়ে গেছে, এখন অফিসে বেরিয়ে যাবে।
মাত্র আমি স্নান টান করে সমস্ত কাজ কমপ্লিট।
তো
চলো জামা।
তারপর ভাবলাম একটু বাইরে আসি। আর জানো তো মনে কদিন আগে কটা গাছ লাগিয়েছিলাম, তো দেখি সে দুই একটা চারা বেরিয়েছে কিনা। তো পরে তার মধ্যে দেখো বৃষ্টিতে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিছুই করার নেই, একটুখানি দিয়েছে। তো আমি সব জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর এই উনুনটা দেখেছো আমি টপে বানিয়েছি আর কি এখানে। তো আমি এইভাবে উনুন আগে পরে কখনো বানাইনি, কিন্তু খুব মন বলছে একটা উনুন বানাই। এবার উনুনটাও বানিয়ে ফেলেছি, মানে অনেক কয়দিন লেগেছে বানাতে। তো আজকে একটু লেপে দিয়েছে, একটু জায়গা জায়গা একটু ফেটে ফেটে যায়। আর এখানে দেখতে পাচ্ছ কী কী রান্না হয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে গাছ লাগিয়েছিলাম আমি, এইগুলো বেঁচে গেছে আর কি। তো এই পাশে যে গাছ লাগিয়েছি, তারপরে এই যে গাছগুলো দেখো একটু বড় হয়ে গেছে, হয়তো কুমড়ো গাছ। তো কিভাবে যে বড় করব সেটাই ভাবছি। আর এই যে বাইরের ওয়েদারটা পুরো ভেজা ভেজা, আবার একটু হালকা হালকা আজকে রোদও দিয়েছে। তারপর চলে এসেছিলো বাবুকে পড়াতে রিমি আর কি, ওর ম্যাডাম পড়াতে এসছে। আর আমি এখন একটু রেস্ট নেব আর অন্যান্য কাজও করব খাওয়া দাওয়া করে। তো এই যে খাবার দাবার এখানে নিয়ে নিয়েছি আর কি, আমি এগুলো খাবো। আর এই যে লাউ চিংড়িটাও নিয়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।